সবচাইতে মার্কেটে একটা পপুলার ব্যাটারি রয়েছে হ্যামকোর HPD two hundred বারো ভোল্ট দুইশো এইচ ব্যাটারি। এই ব্যাটারি কিন্তু আঠারো মাসের ওয়ারেন্টি থাকবে এবং এখানে দেখেন quality hundred percent original product guaranteed. Hamko company কিন্তু তাদের প্যাকেজিং এ দারুণ একটি চেঞ্জ এনেছে। দুইটাই হ্যামকোর অরিজিনাল প্রোডাক্ট, একটি হচ্ছে ওল্ড মডেলের প্যাকেজিং, একটি হচ্ছে নিউ মডেলের প্যাকেজিং। এই ব্যাটারিগুলো কিন্তু আঠারো মাসের ওয়ারেন্টি দিয়ে থাকে কোম্পানি। একশো এম্পিয়ার একটি ব্যাটারি দিয়ে হচ্ছে আপনি দুইটি ফ্যান, চারটি লাইট, একটি টেলিভিশন এবং ওয়াইফাই রাউটার ইউজ করতে পারবেন, লোড দিতে পারবেন। তো ভিউয়ার, যারা হ্যামকো ব্যাটারি পারচেস করতে চান অবশ্যই ভিজিট করবেন W W dot Linux Bazar B D dot com. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ কামরুল শেখ, POWER LYNX ELECTRONICS থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ সালে এসে কিন্তু হ্যামকো কোম্পানি তাদের প্যাকেজিংয়ে দারুণ একটা চেঞ্জ এনেছে। তো আমরা কিন্তু জানেন যে আমরা হ্যামকোর ব্যাটারি বিক্রি করি, তো হ্যামকোর ব্যাটারি বিক্রি করি এজন্যই আপনাদেরকে এই আপডেট ভিডিওটা দেওয়া যে এই প্যাকেজিংয়ে যে একটা চেঞ্জ করছে হ্যামকো কোম্পানি, অনেকে হয়তো এই চেঞ্জটা না জানলে হয়তো ভাববেন যে হয়তো প্রোডাক্টটা দুই নম্বর বা copy product. So Hamko company কিন্তু তাদের প্যাকেজিংয়ে দারুণ একটি চেঞ্জ এনেছে। এখানে আমরা দুইটাই রেখেছি, দুইটাই হ্যামকোর অরিজিনাল প্রোডাক্ট, একটি হচ্ছে ওল্ড মডেলের প্যাকেজিং, একটি হচ্ছে নিউ মডেলের প্যাকেজিং। তো ভিউয়ার্স, আজকে আমরা চারটা ব্যাটারি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। চারটা ব্যাটারির প্রথম যে ব্যাটারি হচ্ছে সেটি হচ্ছে Hamko H P D hundred, Hamko H P D hundred বারো ভোল্ট একশো এইচ এর ব্যাটারি। এই ব্যাটারিগুলোর ওয়ারেন্টি, এই ব্যাটারিগুলো কিন্তু আঠারো মাসের ওয়ারেন্টি দিয়ে থাকে কোম্পানি। আঠারো মাসের ভিতরে যদি কোনো তৈরিজনিত কোনো কারণে ব্যাটারিটি ফেল্ড করে বা ব্যাটারিটি নষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি ব্যাটারিগুলো আপনাদেরকে চেঞ্জ করে দিবে। এরপরে আসেন হচ্ছে যে আপনি এই হ্যামকো ব্যাটারিটা দিয়ে আপনি কি কি লোড দিতে পারবেন। একশো একশো এম্পিয়ার একটি ব্যাটারি দিয়ে হচ্ছে আপনি দুইটি ফ্যান, চারটি লাইট, একটি টেলিভিশন এবং ওয়াইফাই রাউটার ইউজ করতে পারবেন, লোড দিতে পারবেন। এবং এর সাথে হচ্ছে আপনি আমাদের লিনেক্সের লিনেক্সের যে পাঁচশো পঞ্চাশ মেশিনটি রয়েছে সেই মেশিনটি ইউজ করতে পারবেন, অথবা আদার্স যেই আইপিএসগুলো রয়েছে ছয়শো, পাঁচশো পঞ্চাশ, চারশো, তিনশো বা এই ধরনের আইপিএসগুলোর জন্য কিন্তু হান্ড্রেড এম্পিয়ার ব্যাটারি। এছাড়া যারা চব্বিশ ভোল্ট ডিভাইস ইউজ করেন তারাও কিন্তু এই ব্যাটারিগুলো ইউজ করতে পারেন। চব্বিশ ভোল্ট ডিভাইস ইউজ করতে গেলে দেখা যায় অনেকের কম ব্যাকআপ দরকার, তারা কিন্তু হ্যামকোর দুইটা ব্যাটারি ইউজ করতে পারেন, হ্যামকোর এই হান্ড্রেড এম্পিয়ার দুইটা ব্যাটারি ইউজ করতে পারেন। এরপরে রয়েছে আমাদের কাছে হ্যামকোর একশো তিরিশ। হ্যামকোর এই একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমাদের লিনেক্সের সেভেন হান্ড্রেড বিএ মেশিন অথবা আদার্স ব্র্যান্ডের eight hundred, seven hundred, six hundred B A machine আপনারা ইউজ করতে পারেন। তবে যারা তিন ফ্যান ছয় লাইট বা পাঁচ লাইট ইউজ করতে চান তাদের জন্য এই ব্যাটারিটি আমরা সাজেস্ট করব, তারা এই ব্যাটারিটি পারচেস করতে পারেন। এরপরে যে ব্যাটারিটি রয়েছে আমাদের হ্যামকো একশো পঁয়ষট্টি।
H P D one sixty five বারো ভোল্ট একশো পঁয়ষট্টি এম্পিয়ার এই ব্যাটারিটি, এটিরও কিন্তু ওয়ারেন্টি এবং গ্যারান্টি সেম। এই ব্যাটারি সাজেস্ট করবো যারা হচ্ছে চার ফ্যান আট লাইট বা একটা টেলিভিশন ইউজ করেন তাদের জন্য এই ব্যাটারিটা। এরপরে যে ব্যাটারিটি রয়েছে আমাদের হ্যামকোর সবচাইতে মার্কেটে একটা পপুলার ব্যাটারি রয়েছে হ্যামকোর HPD two hundred বারো ভোল্ট দুইশো এইচ ব্যাটারি। এই ব্যাটারিটি কিন্তু সেম আঠারো মাসের ওয়ারেন্টি থাকবে এবং এখানে দেখেন quality hundred percent original product guaranteed. এই ব্যাটারিতে দিয়ে যারা পাঁচ ফ্যান দশটা লাইট একটা টিভি ইউজ করতে চাচ্ছেন তারা এই ব্যাটারিটি ইউজ করতে পারেন। এবার আসি ব্যাকআপ নিয়ে। এই ব্যাটারিটি, এই হান্ড্রেড এম্পিয়ার ব্যাটারিটি দিয়ে হচ্ছে যারা দুইটা ফ্যান বা চারটা লাইট একটা টেলিভিশন ইউজ করবেন, কন্টিনিউ যদি ব্যাকআপ রাখেন সেই ক্ষেত্রে হচ্ছে আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। এটা হচ্ছে একদম মানে পারফেক্ট, আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। এরপরে যে ব্যাটারিটি রয়েছে আমাদের একশো তিরিশ, তিন ফ্যান চার লাইট বা একটা টেলিভিশন যারা ইউজ করবেন কন্টিনিউ এই লোডগুলো রাখলে তারা হচ্ছে এটাতেও সেম দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন। এরপরে যে ব্যাটারিটি রয়েছে আমাদের হ্যামকোর একশো পঁয়ষট্টি, চার ফ্যানের জন্য, চার ফ্যান আট লাইট একটা টেলিভিশন কন্টিনিউ ইউজ করলে কিন্তু এই ব্যাটারিটি দিয়ে আপনি হচ্ছে ব্যাকআপ টাইমটা সেম দুই থেকে আড়াই ঘন্টা পেয়ে যাবেন। এরপরে রয়েছে হচ্ছে আমাদের two hundred battery. Two hundred battery তো ব্যাকআপ টাইমটা কিন্তু সেম, আপনি দেড় থেকে দুই ঘন্টা, সর্বোচ্চ দুই ঘন্টা ফুল লোড, মানে পাঁচটা ফ্যান লোড দিলে দেড় থেকে দুই ঘন্টা ব্যাকআপ আপনি পেতে পারেন। আসলে ব্যাটারির ব্যাকআপ টাইমটা ডিপেন্ড করে হচ্ছে লোডের উপরে, আপনি যত বেশি লোড দিবেন তত ব্যাকআপ কম পাবেন। তো ভিউয়ার, যারা হ্যামকো ব্যাটারি পারচেস করতে চান অবশ্যই ভিজিট করবেন W W dot Linux Bazar B D dot com, এটি আমাদের নিজস্ব ওয়েবসাইট, চাইলে আপনারা ওইখান থেকেও অর্ডার করতে পারবেন। এছাড়াও অর্ডার করার অপশন আমাদের হচ্ছে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপডেট প্রাইস এবং হচ্ছে আমাদের সাথে কিভাবে আপনি ব্যাটারি পারচেস করতে পারেন সেই সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। তবে যারা প্রাইস জানার জন্য হচ্ছে আমাদেরকে কল করেন তারা একটু কষ্ট করে একটা ক্লিকের মাধ্যমে কিন্তু এই ব্যাটারিগুলোর আপডেট প্রাইস আমাদের ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, POWER LYNX ELECTRONICS সাথে থাকুন।